বন্ধুরা সবাই কেমন আছো? আর একটা ভিডিওতে চলে এসেছি আজকে। আমাদের দেখতে পাচ্ছি গাড়ির কালেকশন, প্রচুর গাড়ি কিন্তু আমাদের স্টকে আপডেট হয়েছে। তো স্টকে আপডেট পেতে গেলে কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপের পেজে আপনাদের জয়েন হতে হবে। তো বলে দিই আমাদের লোকেশনটা dum dum ক্যান্টনমেন্টের প্রমোদনগর বাজার 6 নম্বর গলি, ঠিক আছে? দোকানের নাম BROTHERS MOTORS, আর emi ফ্যাসিলিটি নাম ট্রান্সফার আমাদের কিন্তু অ্যাভেলেবেল আছে। তো বেশি কথা বলবো না, অনেক গাড়ি, ভিডিওটা লেন্দি হয়ে যাবে। তো ছোটো গাড়ি দিয়ে শুরু করছি, আসুন এদিকে। তো ছোটো গাড়ি দিয়ে শুরু করছি, দেখতে পাচ্ছেন এটা আপনার কিন্তু 2023-এর আছে, আপনার অ্যাক্টিভা আছে 125, ঠিক আছে? গাড়ির কন্ডিশন প্রচণ্ড সুন্দর আছে, খুবই সুন্দর কন্ডিশনের গাড়ি আছে। গাড়িটা কিন্তু আছে ফার্স্ট ওনার গাড়ি আছে, মাত্র 7000 কিলোমিটার রান আছে। সেম ডে নাম ট্রান্সফার অ্যাভেলেবেল আছে, ফিনান্স অ্যাভেলেবেল আছে। গাড়ির দামটা থাকবে আমাদের আজকের ভিডিওর জন্য মাত্র 75,000 টাকা, ঠিক আছে? তো সেকেন্ড গাড়িটা দেখাচ্ছি আমাদের ভিডিওতে। এই গাড়িটা কিন্তু আছে টিভিএস এর তরফ থেকে, টিভিএস এর আছে রাইডার আছে 125। গাড়ি কন্ডিশন খুবই সুন্দর আছে, ইয়েলো কালারের মধ্যে গাড়ি আছে। গাড়িটা ফার্স্ট ওনার গাড়ি আছে, মাত্র কিন্তু 3000 কিলোমিটার চলা, মাত্র 3000 কিলোমিটার গাড়িটা চলা রয়েছে। ফার্স্ট ওনার গাড়ি আছে। গাড়িটা কিন্তু আছে আমাদের কিন্তু বারাসাত নাম্বার WB 26, খুবই ডিমান্ডিং আমাদের এখানে, মানে আরটিওটা এখানে আমাদের প্রচণ্ড প্রেফার করা হয় 26 আর 24। তো এই গাড়িটা কিন্তু আমাদের থাকছে ফার্স্ট ওনার গাড়ি, একদম মিন্ট কন্ডিশনের উপর, মাত্র কিন্তু 6 মাসের গাড়ি। হ্যাঁ, 6 মাসের মাত্র গাড়ি হবে। 2024-এ রেজিস্ট্রেশন হচ্ছে, E20 model. গাড়িটার দাম থাকবে আজকে ভিডিওর জন্য মাত্র 80,000 টাকা, ঠিক আছে? তো তারপর আরেকটা রাইডার আছে 125, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লাল কালারের ওপর, এটা হচ্ছে আপনাদের 24 নাম্বার WB 24 Barrackpore number. গাড়িটা আছে কিন্তু ফার্স্ট ওনার গাড়ি, ক্যাশের গাড়ি না ফাইন্যান্সের গাড়ি, এনওসি কমপ্লিট আছে গাড়িটা আছে কিন্তু ব্যারাকপুর নাম্বার। গাড়িটা চলেছে কিন্তু 6000 কিলোমিটার। এটাও E20 model আছে। এই গাড়িটা কিন্তু ডিটেলস রয়েছে একদম মানে মিন্ট কন্ডিশন দেখতে পাচ্ছেন, টায়ার টায়ারের কন্ডিশন দুটোরই একদম ব্র্যান্ড নিউ বলা যেতে পারে। তো এই গাড়িটা আজকে ভিডিওর জন্য কিন্তু দাম থাকবে মাত্র 76,000 টাকা। তো ফাইন্যান্স অ্যাভেলেবেল আছে, তো কোনো গাড়ি যদি ফিনান্স নিতে চান ফিনান্স অবশ্যই অ্যাভেলেবেল আছে, প্রত্যেকটা গাড়িতে সেম ডে ডেলিভারি হবে। তো তারপর দেখতে পাচ্ছেন মাত্র কিন্তু 7 মাসের আছে পালসার 125, এটা কিন্তু আছে একদম পুরো প্রচণ্ড সুন্দর, মানে একদম ব্র্যান্ড নিউ বলা যেতে পারে। মাত্র 1100 কিলোমিটার চলা আছে, 1100 কিলোমিটার চলা আছে। গাড়ির টায়ারের কন্ডিশন পুরো বিট পর্যন্ত গাড়ি মানে একদম অক্ষত রয়েছে একে বলা যেতে পারে, ঠিক আছে? আর গাড়িটা রয়েছে আপনাদের WB 32 Contai RTO, গাড়ির হচ্ছে ফার্স্ট ওনার, গাড়ির কন্ডিশন প্রচণ্ড সুন্দর, মানে নতুন গাড়ি আর এই গাড়িটা কেনার মধ্যে কোনো ডিফারেন্স পাবেন না আপনারা। এই গাড়িটার দাম কিন্তু আজকে ভিডিওর জন্য মাত্র রাখবো আমরা 76,000 টাকা। অন টেবিল আসবেন, সব কটা গাড়িতে অন টেবিলে কিন্তু আমি কম করে দেবো, কিছু বলতে হবে না সেক্ষেত্রে আপনাকে। তো দেখতে পাচ্ছেন গাড়ি যে কটা দেখালাম এই কটা কিন্তু সেকেন্ড গাড়ি ছিল, এবার দেখাবো কিন্তু একটা ফার্স্ট হ্যান্ড গাড়ি। এই গাড়িটা হচ্ছে ফার্স্ট হ্যান্ড গাড়ি, যে নেবে তার নামে রেজিস্টার হবে, সেই ফার্স্ট ওনার হবে। অল ওভার west Bengal যেখানে বলবে যে কোনো আরটিওতে আমাদের রেজিস্টার হয়ে যাবে। সে কিন্তু সেক্ষেত্রে কিন্তু আলাদা কোনো খরচা দিতে হবে না, যেটা গাড়ির দাম সেটাই আপনাকে পে করতে হবে, এক্সট্রা কোনো খরচা দিতে হবে না। গাড়ি কিন্তু আছে প্রচন্ড মিন্ট কন্ডিশনে, গাড়ি আছে N160 dual channel ABS এর সাথে, সিঙ্গেল চ্যানেল না, ডুয়েল চ্যানেল ABS এর সাথে আছে, 700 কিলোমিটার মাত্র চলা আছে। নতুন গাড়ি এই গাড়িটার মধ্যে নেওয়ার মধ্যে কোনো ডিফারেন্সই পাবেন না আপনারা, খালি নতুন গাড়ি কোনো কিলোমিটার রান থাকবে না, এটা আপনার 700 কিলোমিটার রান আছে। তো এই গাড়িটার জন্য আজকের জন্য আমাদের প্রাইস থাকবে কিন্তু 1,22,000 টাকা। অন টেবিল আসুন কম করে দেবো, ফিনান্স হবে না, ক্যাশে নিতে হবে।
তো আমাদের কাছে তারপর দেখতে পাচ্ছেন রয়েছে 200 সিসির মধ্যে Apache RTR 200 4V। তো দেখতে পাচ্ছেন 4V demand ছিল অনেকদিন ধরেই, আমাদের কাছে আসছিল না, তো 4V এসে গেছে 200-এর মধ্যে। প্রচুর ভালো একটা গাড়ি, 200 সিসির মধ্যে পারফেক্ট একটা মেশিন যাকে বলতে পারেন আপনারা। গাড়ির কন্ডিশন প্রচণ্ড সুন্দর, ব্যাক নাম্বার, ফার্স্ট ওনার, cash টাকার গাড়ি কিন্তু, বারবার বলেছি ক্যাশের গাড়ি, কোনো ফিনান্সের গাড়ি না, ফার্স্ট ওনার ক্যাশের গাড়ি, মাত্র 8000 কিলোমিটার চলা আছে। গাড়ির কিন্তু কন্ডিশন প্রচণ্ড সুন্দর, একদম ইমুলেট মিন্ট কন্ডিশন গাড়ির কন্ডিশন যাকে বলা যেতে পারে। তো এই গাড়িটার প্রাইস থাকবে আজকে ভিডিওর জন্য মাত্র 84,000 অনলি, অন টেবিল কম করে দেবো বলতে হবে সেক্ষেত্রে। তো লাস্টে দেখতে পাচ্ছেন আমাদের রয়েছে কিন্তু একটা বড় গাড়ি রয়েছে, একটা ভাইজার আলা স্পোর্টস গাড়ি, KTM RC 200 generation 2 model কিন্তু। গাড়ির কন্ডিশন প্রচণ্ড সুন্দর, টায়ার থেকে শুরু করে পুরো গাড়িটা কিন্তু একদম ঘুরিয়ে দেখাতে পারবো, প্রচণ্ড সুন্দর গাড়ির কন্ডিশন। আর গাড়ির কন্ডিশনের থেকে বড় কথা যেই জিনিসটা সুন্দর সেটা হচ্ছে গাড়ির দাম। দাম কিন্তু যা বলবো অল ওভার west Bengal কেন, kolkata কেন, কেউ মানে ভাবতে পারে না যে KTM RC 200 এই দামে কেউ দিতে পারবে কোনোদিনও। এটা একমাত্র সম্ভব কিন্তু BROTHERS MOTORS। তার জন্য আমি আপনাকে প্রত্যেকবার বলি আমাদের ইউটিউব, ইনস্টাগ্রাম আর হোয়াটসঅ্যাপের পেজটা আপডেট করে রাখবেন, একদম ইনস্ট্যান্ট আপডেট পেয়ে যাবেন কোথায় কি হচ্ছে, কোন গাড়ির কি দাম যাচ্ছে। তো এই গাড়ির যে দামটা আমি দেবো, কেউ যদি ম্যাচ করে দেখাতে পারে তাকে আমি ইনস্ট্যান্ট 10,000 টাকা ক্যাশব্যাক দিয়ে দেবো, যে কোনো গাড়ি নেবে 10,000 টাকা ক্যাশব্যাক। তো এই গাড়ির যে দামটা আমি আজকে বলছি ভিডিওতে, আপনারা ম্যাচ করে নেবেন। RC 200 2022-এর গাড়ি, ফার্স্ট ওনার গাড়ি, মাত্র কিন্তু 1,25,000 টাকা। ম্যাচ করে দেখান, কেউ পারবেন না। প্রত্যেকটা গাড়ির যা দাম বললাম কেউ ম্যাচই করতে পারবে না। সেকেন্ড হ্যান্ড দামে N160 বিক্রি হয়, সেই সেকেন্ড হ্যান্ডের দামে আমি ফার্স্ট হ্যান্ড গাড়ি দিচ্ছি মাত্র 1,22,000 টাকা। N160 dual channel এবিএসের সাথে। তারপর রাইডার দেখতে পাচ্ছেন দুখানা রয়েছে, রাইডারের কালেকশন আছে। এছাড়াও তো গাড়ি রয়েছে, NS 160 রয়েছে, NS 125 রয়েছে, পালসার 150 রয়েছে। সেই গাড়িগুলো দেখাচ্ছি না, কারণ প্রত্যেকবার যদি সেম গাড়ি দেখানো হয় তাহলে কি হবে, ভিডিওটা বড় হয়ে যাবে আর ভিডিওটা দেখতে আপনাদের মন চাইবে না। তো বেশি কথা বলবো না, তো সব কিছু প্রায় বলা হয়ে গেছে। তো আজকে ভিডিওটার জন্য এইটুকুই। তো বৃষ্টি আসবে মনে হচ্ছে, তো ভিডিওটা বেশি বড় না করে শেষ করছি। ভালো থাকবে অবশ্যই সবাই, লাইক শেয়ার করুন, আমাদের পাশে থাকুন। Tata, bye bye.